আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের সর্বশেষ ক্লাসটি আজ আমি তোমাদের উপস্থাপন করতে যাচ্ছি। এটি আমাদের শেষ অধ্যায়ের যে বইয়ের কাজটি রয়েছে সেই কাজটি আমি তোমাদেরকে করে দেখাবো। এই কাজটি অন্যান্য যে কাজগুলো রয়েছে তার থেকে একটু ভিন্নতর এবং একটু মেধা ইমপ্লিমেন্ট করতে হবে এখানে তোমাকে। কাজেই আজকে আমি যে ধারণাটা তোমাদের দিব বইয়ের কাজের, এই ধারণাটি তোমাদের খুব কাজে আসবে। আর আরেকটা কথা, সেটা হলো যে শিল্প সংস্কৃতি ক্লাসটি খুব মজা করে করেছি আমরা সারা বছর। খুব মজা পেয়েছো তোমরাও, শিক্ষকগণও অনেক প্রস্তুতি নিয়ে তোমাদেরকে মজা করে শিখিয়েছেন। জানি না এই বিষয়টি আগামী কারিকুলামের মধ্যে থাকবে কিনা, তবে সেটা থাক বা না থাক, আমরা এই ক্লাসগুলোকে খুব মিস করব। বিশেষ করে শিল্প সংস্কৃতি বিষয়টিকে আমরা খুব মিস করব, কারণ এখান থেকে এই একটিমাত্র সাবজেক্ট যেখান থেকে তুমি অনেক মজা করে অনেক কিছু শিখেছ, যেগুলো তোমার জীবনে অনেক কাজে আসবে। তো আর কথা বাড়িয়ে কাজ নেই, চলো শুরু করি আজকের ক্লাস। আজকের অভিজ্ঞতার শিরোনাম হলো বিজয়ের আলোয় সুন্দর আগামী। এই অভিজ্ঞতা থেকে আমরা আমার আজকের সর্বশেষ যে বইয়ের কাজটি রয়েছে সেই বইয়ের কাজটি উপস্থাপন করছি। এখানে রয়েছে দেখো যে এই অধ্যায়ে আমার অনুভূতি লিখি। তো এই অধ্যায়টি যেহেতু সব অধ্যায়ের শেষ, কাজে সব অধ্যায়গুলোরই কিছু হিন্টস এই অধ্যায়ে রয়েছে, তোমরা এটা অবশ্যই পড়েছ। কাজেই আশা করি এই বিষয়টি তোমাদের কাছে কোনো প্রশ্নবোধক মনে হবে না যে অন্য অধ্যায়গুলো কেন এখানে এলো। তো যাই হোক, চলো দেখি এখানে কি লিখেছি। এখানে আমি লিখেছি বিজয়ের আলোয় সুন্দর আগামী। এটি আমার শিল্প ও সংস্কৃতি বইয়ের সর্বশেষ অধ্যায়। এই অধ্যায়ে আমি সারা বছরের অর্জিত অভিজ্ঞতার পুনর্বিন্যাস ঘটিয়েছি। এই পাঠে আমি আমার সহপাঠী ও শ্রেণী শিক্ষকের যে সকল শ্রেণী শিক্ষকের সহায়তায় যে সকল কাজ করেছি, এখানে সহায়তায় শব্দটা হবে সহায়তায় যে সকল কাজ করেছি তার একটি সারসংক্ষেপ নিচে তুলে ধরলাম।
১. মহান মুক্তিযুদ্ধ, শহীদ বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবস সম্পর্কে জেনেছি এবং প্রতিটি বিষয়ের একটি অনুচ্ছেদ রচনা করেছি এই অধ্যায়ে আর কি। তারপরে রয়েছে ২ নম্বরে সারা বছরের সকল কাজগুলো বন্ধু খাতায় পুনর্বিন্যস্ত করেছি এবং বন্ধু খাতার কাভারটিও নতুন করেছি। ৩. বন্ধু খাতার বাইরে তৈরি করা বড় কোলাজ, মানচিত্র, পোস্টার ও হাতের তৈরি বিভিন্ন জিনিসগুলো একত্র করেছি। ৪ নম্বর হলো যে সবুজের স্বপ্ন পাখায় সহপাঠীর দেওয়া চারা গাছ ও স্বপ্ন লেখা কাগজটি একত্র করেছি। এই শিরোনামে আমরা যে কাজটি করেছিলাম এর আগের অধ্যায়ে, সেই আগের আগের অধ্যায়ে আর কি। তো সেটাকে কি করা হয়েছে, সেটাকে আমি আবার পুনর্বিন্যস্ত করেছি বা সেটাকে পরিমার্জন করেছি, দেখেছি, লেখাগুলো দেখেছি, সেই বিষয়টি আমি উপস্থাপন করেছি। এই কাজগুলো আমরা এখানে করেছিলাম। উক্ত কাজগুলো বিজয়ের আলোয় সুন্দর আগামী এই শিরোনামে যে মেলা অনুষ্ঠিত হচ্ছে সেই মেলার স্টলে প্রদর্শন করেছি, যেটা অনুষ্ঠিত হয়েছে সেটা প্রদর্শন করেছি। বন্ধুর দেওয়া গাছটির সাথে আমার ঘটা সুন্দর মুহূর্তগুলো আমি উপস্থিত দর্শনার্থীদেরকে পড়ে শুনিয়েছি এবং ধারণকৃত ভিডিও চিত্র সকলকে প্রদর্শন করেছি। এটা ছিল আমাদের আগের পাঠের যে কাজগুলো সেগুলো। এই আগের পাঠের যে ক্লাসটি আমরা করেছি সেই ক্লাসটি যদি তোমরা কেউ না করে থাকো, না করে এই ভিডিওটা দেখো, তাহলে এগুলো তোমাদের কাছে প্রশ্নবিদ্ধ মনে হবে যে এগুলো কোত্থেকে এলো। আগের ক্লাসটি দেখে আসলে তোমরা এইগুলোর জবাব পেয়ে যাবে যে এই কাজগুলো আমরা আগের অধ্যায় করেছি তার রেজাল্ট আমরা এখানে দিচ্ছি। এরপরে রয়েছে আরো দেখো, আমার প্রদর্শিত অন্যান্য বিষয়। শিল্প ও সংস্কৃতি বিষয়ে সারা বছর অনেক গান শিখেছি, যা থেকে একটি লোকসঙ্গীত অনুষ্ঠানে উপস্থাপন করেছি। তারপরে পাঠে শেখা নাচের ৪টি মুদ্রা প্রদর্শন করেছি। তারপরে শরৎ আসে মেঘের ভেলায় এই অভিজ্ঞতার পদ্যে রচিত নাটকটি বন্ধুরা মিলে উপস্থাপন করেছি। তারপর কি করেছি, বন্ধুরা মিলে একটি পুতুল নাচ উপস্থাপন করেছি।
আমার অনুভূতি, এই যে কাজগুলো করেছিলাম এর আগের অধ্যায়ে, পুরো বইয়ে, এই এবং এই অধ্যায়ে, সেটার সম্পর্কিত আমার অনুভূতিটা কি সেটা আমাকে এখন লিখতে হবে। এখানে বলছে দেখো যে শিল্প ও সংস্কৃতি বিষয়টি আমি সারা বছর অত্যন্ত আনন্দের সাথে মজা করে শিখেছি। এই বইয়ের গান, নাচ, আবৃত্তি, অভিনয়, অঙ্কন, শিল্পকর্ম সহ সব কিছুই ছিল অসাধারণ। এসব শেখনগুলো আমার অনেক কাজে লাগবে বলে আমি মনে করি। আর এসব বিষয় মজা করে শেখাবার জন্য আমার বিষয় শিক্ষকের কাছেও আমি কৃতজ্ঞ। তাহলে এই হলো আমাদের এই বিষয়ের যে কত পৃষ্ঠা, ৮৭, ৮৬ ৮৭ পৃষ্ঠার যে কাজটি, সেই কাজটি আমি এখানে উপস্থাপন করছি। তো এরই সাথে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের যে ক্লাসগুলো নেওয়ার পরিকল্পনা ছিল আমার, সেই ক্লাসগুলো আমি আজকের এই ক্লাসের মাধ্যমে শেষ করছি। তো তোমরা যারা এই বইয়ের কাজগুলো কমপ্লিট করো নাই তারা অবশ্যই অবশ্যই কমপ্লিট করে নেবে, কেননা এখান থেকে তোমার প্রশ্নের উত্তর দিতে হবে। কাজেই এই কাজগুলো খুব ভালোভাবে কোনো রকম ইনকমপ্লিট না রেখে একদম প্রত্যেকটা কাজ চূড়ান্ত করে সুন্দর করে তোমার মতো করে এখান থেকেও সাপোর্ট নিতে পারো। যাই হোক, বইয়ের কাজটি একদম কমপ্লিটলি করে ফেলবে এবং পড়বে, তাহলে তুমি অনেক উপকৃত হবে বার্ষিক মূল্যায়নে বা সামনে যে মূল্যায়ন রয়েছে সেই মূল্যায়নে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি শিল্প সংস্কৃতি ক্লাস থেকে। শিল্প সংস্কৃতি থাক বা না থাক, হয়তো এনাদের কোনো ক্লাস নিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।